আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন। নতুন বছরের নতুন দিনে আপনাদের সকলকে জানাই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আর দর্শক, আমি এখন চলে আসছি মেরাদিয়া পাখির হাট বাজার। আর মেরাদিয়া পাখির হাট বাজারটি আজকে বছরের প্রথম দিনই জমজমাট হয়ে গেছে। আর এই হাটে পাখির পাশাপাশি আপনারা পেয়ে যাবেন কবুতর, খরগোশ এবং নানান ধরনের প্রাণী। তো দর্শক, শুরুতে আমি হাটটি একটু একটু করে আপনাদেরকে ঘুরে দেখাবো এই হাটে কি পরিমাণ পাখি এবং কবুতর চলে আসছে এবং আজকে পাখির হাট বাজারের পাখির দরদাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাই পাখি পালনে উৎসাহিত হয়। তো দর্শক, চলুন এবার আমরা হাটে যাচ্ছি আর হাটের বর্তমান আপডেট গুলাই সবকিছু তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখবেন দর্শক, পুরো ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া হাটে কি নিয়ে আসছেন আজকে মেরাদিয়াতে?
এই বাজিগারের বাচ্চা নিয়ে এসেছি, সেম সাইজ বাচ্চা।
বাজিগারের বাচ্চা নিয়ে আসছেন, সেম সাইজ হিসেবে সবগুলাই। দর্শক, ভাই নিজের খামারের, নিজের বাসার পাখিগুলো দর্শক মাশাআল্লাহ সুন্দর সুন্দর।
হ্যাঁ, নিজের বাসার।
বয়স কিরকম এগুলো ভাইয়া?
বয়স এগুলো 1 মাস বা কিছু কম বেশি এই আর কি।
কিছু কম বেশ, সব হ্যান্ড ফিডের বাচ্চা দর্শক, আপনারা টেম করাতে পারবেন বাচ্চাগুলা।
হ্যান্ড ফিটিং এর বাচ্চা
কত করে হলে বিক্রি করবেন এগুলা?
এগুলো এই 200 টাকা পিস চাইতেছি, জোড়া 300 টাকা হইলে সেল করে দেবো।
জোড়া 300 টাকা হলে সেল করে দিবেন।
হ্যাঁ,
দর্শক, জোড়া 300 টাকা করে হলে আপনারা নিতে পারবেন। বাইরে থেকে টেম যদি করাতে চাচ্ছেন এই বাজিগারের বাচ্চাগুলো নিয়ে টেম করাতে পারেন আপনারা।
এই অ্যালবিনো আছে, লুটিনো আছে, হ্যাঁ রেড আই, হ্যাঁ ঠিক আছে,
এলবিনি আছে, লুটিন আছে, যে যেটা নেয়, তাই না? রেড আই সবগুলো যে যেটা নেন দর্শক। ভাইয়ের কাছে আর কি পাখি আছে?
নর্মাল আছে। ভাই আমার কাছে আছে লাভবাট আছে, লাভবাটের বেবি আছে।
তবে ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number 01645569986, location Rampura Banasree.
শুভ ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
নতুন বছরের নতুন দিনে চলে আসছেন মেরাদিয়া। হ্যাঁ, কি পাখি নিয়ে আসছেন আজকে হাটে?
জি ভাই, ককাটেল আনছি, লাভবার্ড আনছি ভাই, কনুর আনছি, কথা বলা টিয়া পাখি আনছি।
হাতেরটা কি টেম?
জি ভাই, ফুল টেম এটা।
ফুল টেম।
চেইন পরাই না, কখনো চেইন পরাই না, এটা
আসলে দর্শক দেখেন সুন্দর একটা পাখি আছে শুভ ভাইয়ের কাছে।
চেইন ছাড়া।
শুভ ভাই বয়স কিরকম?
এটা বয়স হলো 1 বছর।
1 বছর। কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম 3000 টাকা ভাইয়া। ফুল টেম, এটা চেইন ছাড়া একদম ফ্লাইটে, মানে দূরত্ব ডাক দিলে কাছে এসে পড়ে।
3000। ফুল টাইম। একদমই কি আলোচনা করা যাবে?
হ্যাঁ, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
আলোচনা করা যাবে দর্শক। মাশাআল্লাহ সুন্দর এখানে একটা পেয়ার আছে,
এটা হলো পাইনাপেল কোন রেড ফ্যাক্টর।
পাইনাপেল কুনুর। মাশাআল্লাহ। বয়স কিরকম শুভ ভাই?
এটা বয়স হলো আপনার 17 মাস।
17 মাস। তো শুভ ভাই বছরের শুরুতেই একটা অল্প করে বলবো যাতে দর্শকরা নিতে পারে।
প্রথম দিন 6000 টাকা একদম, নাকি আলোচনা করতে পারবে?
6000 টাকা। জি না, আলোচনা করা যাবে।
অবশ্য আলোচনা করতে পারবেন দর্শক। মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে প্রচুর লাভবার্ড পাখি আছে শুভ ভাইয়ের কাছে। তো এখানে তো কিছু লাভবার্ড পাখি দেখতেছি আমরা।
জি ভাই, এখানে লাভবার্ড ফিশার জোড়া আছে।
জি,
এই যে মেল, এই ফিমেল। এই ফিশার জোড়াটা অনলি 3500 টাকা লাগবে, 3500 টাকা।
এটা মেল, এটা ফিমেল। অনলি 3500, অনলি
রেডে টপ লাইন জোড়া, এই জোড়াও যান বছরের শুরুতে তো 3500 টাকা লাগবে।
3500।
জি, একদম ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আবার মেলটা কিন্তু আপনার টেম করা, মেলটা কিন্তু কামড় দিবে না, না এটা কিন্তু টেম করা, রিং পরানো আছে।
জিম বাচ্চা করার কামড় দিবে না, রিং করানো আছে দর্শক পাখিটা।
জি, তারপরে এক পেয়ার ইংলিশ আছে ভাইয়া, এটা নিলে 3500 টাকা, 3500 টাকা।
দর্শক এই দেখেন ইংলিশটা 3500 একদম নাকি আলোচনা করতে পারবে।
হ্যাঁ, আলোচনা করা যাবে।
দর্শক আলোচনা করতে পারবেন আপনারা।
আর আপনার এখানে আছে পাল আছে, পাল, জি পাল, এটা টেম না, নন টেম।
পাল, পাল কি টেম? নন টেম। জি,
দাম হবে আপনার 3000 টাকা, মাত্র 3000 টাকা দুইটা জোড়া।
মাত্র 3000 টাকা জোড়াটা, 3000 টাকা।
এটা ছেলে এটা মেয়ে, হ্যাঁ একটা ছেলে একটা মেয়ে, 3000 টাকা।
একটা ছেলে একটা মেয়ে, তাই না? বয়স কিরকম ভাই?
এটা বয়স হলে আপনার যে 8 মাস,
পালের বয়স 8 মাস।
জি 8 মাস। তারপরে অ্যালবিনো আছে একটা বাচ্চা, মানে 2 মাস বয়স, এটাও কেউ চাইলে টেম করতে পারবো।
এলবিনোটা বাচ্চা, 2 মাস বয়স।
এটা হাফ টেম অলরেডি হয়ে গেছে, অলরেডি।
জি, অলরেডি হাফ টেম হয়ে গেছে।
জি হয়ে গেছে।
আসলে দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু কবুতর আছে এখানে ভাইয়ের কাছে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
ডিম আছে ওই যে।
ভাই ভালো আছেন? মাশাআল্লাহ, এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
সুন্দর এক জোড়া কবুতর আছে দর্শক দেখেন এখানে। এটা রানিং জোড়া তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিম আছে সাথে।
ডিম বাচ্চা করা। এখানেও সাথে ডিম আছে।
ওই যে ডিম,
এই যে দর্শক সাথে ডিম আছে কবুতরের। এটা কত হলে বিক্রি করবেন ভাইয়া?
এটা 3.5।
3.5 হলে বিক্রি করো ভাইয়া। আর মাশাআল্লাহ এখানেও সুন্দর একটা কবুতর আছে।
জগবিন, এটা
এটা জগফিন বলে ভাইয়া। দেখেন দর্শক 4000 টাকা।
জগবিনটা আপনার 4000।
দর্শক অনেক সুন্দর কবুতরটা। এটা কি ডিম বাচ্চা করেছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও ডিম বাচ্চা করা ভাইয়া বিক্রি করে দিবে। ভাইয়ের বাসা কি কবুতর আর আছে?
আমার বাসায় আরো আছে কিছু গিরিবাজ।
আরো কিছু ভাইয়ের কাছে কবুতর আছে, আপনারা যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
জি,
মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন আপনার।
06
জি বলেন
8 35 0
লোকেশন।
রামপুরা।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো নতুন বছরের শুরুতে কি নিয়ে আসলেন হাটে?
ভাই ঘরে এক জোড়া লাভবার ছিল, লাভবার জোড়া নিয়ে আসছি ভাই।
লাভবার্ড জোড়া নিয়ে আসছেন মাশাআল্লাহ। বয়স কিরকম লাভবার্ডটার?
বয়স ভাই ফুল রানিং ভাই, 2.5 ইয়ার
ফুল রানিং। ডিম বাচ্চা করেছে একবারও? আপনার কাছে কি ডিম বাচ্চা করাইছেন নাকি?
ভাই। ডিম বাচ্চা হইলে তিনবার হইছে ভাই, তিনবার হইছে।
তিনবার হয়েছে।
লাভবাট আপনার বাজিকার মতো এর বয়সে রানিং হয়ে যায়, যে প্রপার বিট করাইতে পারে, সুন্দরভাবে বিট করাইতে পারে লাভবাট ভাই।
জি জি। কত হলে বিক্রি করবেন?
ভাই দাম মাত্র বেশি না, মাত্র 2850 টাকা ভাই, মাত্র 2850 টাকা।
মাত্র 2850 টাকা। দর্শক মাত্র 2850 টাকা এই সুন্দর লাভবার্ডের পেয়ারটা পাবেন আপনারা। আর ভাইয়ের কাছে কি ডায়মন্ড ডাব আছে এখানে?
হ্যাঁ ভাই, ডায়মন্ড ডাব আছে,
ডায়মন্ড ডাব আছে, দুইটা পেয়ার আছে। পেয়ার এগুলা
এগুলা পেয়ার করা আছে। এমনি হচ্ছে যে আমরা কলোনি বাড়ি পালতাম তো অনেকগুলো আনছিলাম, এই চারটাই আছে অবশিষ্ট।
চারটাই আছে মাত্র।
কত করে চাচ্ছেন এগুলা?
ডায়মন্ডটা ভাই মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা।
জি ভাই।
মাত্র 650 টাকা। ভাইয়ের কাছে এখানে কিছু বাজিকার পাখি আছে দর্শক দেখেন, সুন্দর সাইজ।
টেম সাইজ ভাই বাজিগার আছে, একটা রানিং বাজিগার আছে ভাই।
জি, কোনটার দাম কিরকম এখানে?
রানিং বাজিগার নিলে 449 টাকা ভাই, মাত্র 449 টাকা।
49 টাকা। 1 টাকা কম কেন? 449 টাকা।
আর বাজিগার পাখি নিলে ভাই 299 টাকা।
299 টাকা
ধামাকা অফার ভাই, জোড়া পিস না ভাই।
জোড়া।
হ্যাঁ ভাই।
জোড়া দর্শক আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভাইয়ের কাছে আর কি পাখি আছে?
ভাই আমার কাছে কনুর পাবেন, টিয়া পাবেন, লাভবার্ড পাবেন। আর ইনশাল্লাহ শুক্রবার মিরপুর 1 যাচ্ছি 100 পেয়ার বাজিগা নিয়ে, দেখা হবে শুক্রবার মিরপুর 1-এ।
জি, 100 পেয়ারের সাথে।
100 পেয়ারের সাথে ভাই শুক্রবার মিরপুর 1-এ দেখা হবে।
তার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
ভাই লোকেশন হচ্ছে ঢাকা উত্তরবাড্ডা, ফোন নাম্বার হচ্ছে 01616066331।
দর্শক দেখেন এখানে সুন্দর সুন্দর কিছু ঘুঘু আছে, আমরা একটু কথা বলি ঘুঘুগুলোর দাম নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এখানে সুন্দর চারটা ঘুঘু আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে ঘুঘুগুলা। এগুলোর বয়স কিরকম?
বয়স দুটো আছে বাচ্চা, আর নিচে দুটো আছে বুড়া।
মাশাআল্লাহ নিচের দুইটা লেগে রানিং পেয়ার আর দুইটা লেগে বেবি।
ওইটা ডিম পারবে।
এগুলারই কি বেবি?
হ্যাঁ হ্যাঁ
এগুলারই বেবি দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর। বাকি নিজে পালতেন?
হ্যাঁ, নিজেই পালতাম।
ভাই নিজে পালতো ঘুঘুগুলা, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। কত হলে বিক্রি করবেন এগুলা?
হ্যাঁ, 1500 টাকা করে চাচ্ছি, তারপরে যে যা বলে দেখা।
জোড়া 1500 করে?
হ্যাঁ
জোড়া 1500 করে আলোচনা করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আলোচনা করে নিতে পারবে। আর কিছু কবুতর নিয়ে আসছে, সুন্দর কিছু কবুতর। এটা কি কবুতর?
কি করবে তো জানো? রিসার্চ।
এটা কত হলে বিক্রি করবেন?
ওগুলো 1500 টাকা করে চাচ্ছি।
1500 টাকা। আর নিচেরটা?
নিচে দুটো।
ওইটাও 1500।
হ্যাঁ,
দর্শক আপনারা চাইলে এগুলো আলোচনা করে নিতে পারবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন, আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলে দেন।
01717 939333।
জি, লোকেশন।
Purba Rampura, Jamtala.
হ্যাঁ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে হাসনাবাদ করেন নাই, চলে আসছেন মেরাদিয়া হাটে?
জি না।
হ্যাঁ, কি পাখি নিয়ে আসলেন দর্শকদের জন্য আজকে?
জি। বাজিগার।
মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাজিগার কোকাটেল নিয়ে আসছে। এখানে সুন্দর একটা কোকাটেল পাখি আছে দর্শক দেখেন। এ কি টেম করা নাকি সিঙ্গেল রানিং পাখি?
জি না, সিঙ্গেল এমনি।
ছেলে না মেয়ে?
মেয়ে এটা।
মেয়ে।
ছেলে ছেলে।
ছেলে। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ মেয়ে। এটা 2500 টাকা।
2500 টাকা। একদম নাকি আলোচনা করা যাবে?
কিছুটা কমানো যাবে আর।
কিছুটা কমাতে পারবেন আপনারা দর্শক। আর এখান থেকে সুন্দর কিছু বাজিগার আছে। এই বাজিগার গুলা দুই জোড়া আছে।
দুই জোড়া আছে এখানে।
বয়স কিরকম?
এগুলো আপনার 7 মাস 8 মাস।
দাম চাচ্ছেন কিরকম?
এগুলো 600 টাকা জোড়া ফিক্স।
600 টাকা জোড়া ফিক্স।
হ্যাঁ।
এখানে কিছু বাজিগার আছে ক্লাসিক দর্শক দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বাজিগার গুলা। এই বাজিগার গুলা ভাই 500 টাকা।
এগুলো 500 টাকা। নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল দর্শক, নিউ অ্যাডাল।
দুই জোড়া। এগুলো সব সিঙ্গেল।
এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ।
বয়স কিরকম এগুলার?
এগুলো আপনার 1 বছর প্লাস আছে, 8 মাস আছে।
এগুলো কত হলে বিক্রি করবেন?
300 টাকা পিস।
300 টাকা পিস।
আচ্ছা, 300 করে পিস। পাখিগুলো পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কোনো পাখি আছে ভাইয়ের কাছে আজকে?
জি না।
আর কোনো পাখি নেই দর্শক আজকের মতো। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Narayanganj Jalkuri Delpara Haji Misir Ali college, 01982685478।
ধন্যবাদ ভাই। ভাইয়া কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাই কি কবুতর নিয়ে আসছেন আগে?
জি ভাই নিয়ে আসছিলাম কিছু কবুতর।
তাহলে দেখেন সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে এখানে ভাইয়া। ভাই এগুলো কি কবুতর?
বলছে ভাই সব গিরিবাজ কবুতর,
গিরিবাজ কবুতর। বয়স কিরকম ভাই এগুলার?
বয়স হচ্ছে পুরো ফুল অ্যাডাল্ট, একবারে ডিম বাচ্চা করার যোগ্য হয়েছে।
কত করে বিক্রি করেন এগুলো ভাইয়া?
বিক্রি ভাই এখানে অনেক রেঞ্জের কবুতর আছে, যেমন আছে 1000 টাকা পিস, 1500 টাকা পিস।
এই যে এখানে যে চারটা আছে, চারটা কোনটার দাম কিরকম এখানে ভাইয়া?
এই যে মাদিটা আছে না, এই মাদিটার দাম একদম 1000 টাকা।
এটা 1000 টাকা একদম।
এই মাদিটার দাম একদম 800 টাকা।
এটা 800 টাকা।
এটার দাম একদম 500, এটার দাম একদম 800।
আর দেখেন দর্শক এখানেও সুন্দর তিনটা আছে, এগুলো 500 করে।
আর নরগুলো 500 করে। হুম হুম
এখান থেকে দর্শক যেটা নেন 500 করে।
হুম।
আর এখানেও সুন্দর তিনটা কবুতর আছে ভাই।
এখানে যে মাদিটা 800 টাকা বেচে ফেলছি, জোড়া আছে।
জোড়া বিক্রি করে দিচ্ছেন?
না না জোড়াটা আছে, কাকি জোড়া, জোড়াটার দাম চাচ্ছি আমি 1200 টাকা।
জোড়াটা আছে, জোড়াটা কত? 1200 টাকা। আলোচনা করতে পারবে,
হ্যাঁ আলোচনা সবাইকে বলা যাবে।
আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। আর এখানে সিঙ্গেল একটা কবুতর আছে, এটা কি কবুতর ভাই?
জি এটা হচ্ছে ভাই জিরা গলাই, সবুজ গলা, জিরা গলা যেটাই বলে, এই যে মাদি কবুতর,
এই মাদি কবুতর। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 500 টাকা ভাই একদম।
500 টাকা একদম। দর্শক কবুতরগুলো যদি পছন্দ হয় আপনাদের ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন এই কবুতরগুলো। ভাইয়ের কাছে কি আরো কবুতর আছে বাসায়?
আর কবুতর আছে বলছে সব বিক্রি করে ফেলছি, এই কয়টাই আছে।
এই কয়টাই আছে বর্তমানে।
জি জি
বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হচ্ছে খিলগাঁও সিপাহীবাগ, মেরাদিয়া বড় বাড়ি জামতলা। নাম্বার হচ্ছে 01799317899।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
ভাই হাটে কি শুধু বাজিগার নিয়ে আসলেন?
হ্যাঁ, আজকে বাজিগার নিয়ে এসেছি।
আজকে ভাই বাজিগার নিয়ে আসছে। দেখেন ভাইয়ের কাছে সুন্দর সুন্দর বাজিগার পাবেন আপনারা। এখানে সুন্দর একটা বাজিগার আছে, কালারটা দেখেন মাশাআল্লাহ সুন্দর। ভাই বয়স কিরকম এটা?
এটা অ্যাডাল্ট।
এটা কত হলে বিক্রি করবেন এই প্যাডটা?
এটা বিক্রি করবো 600।
600 হলে। এখানে দর্শক দেখেন সুন্দর একটা বাজিগারের পেয়ার আছে। এই পেয়ারটা বিক্রি করবে কত হলে?
এটা 500 টাকা।
এটার বয়স কিরকম?
এটা বয়স আপনার নিউ অ্যাডাল্ট।
এটাও নিউ অ্যাডাল্ট। এটাও নিউ অ্যাডাল্ট। এটাও কি নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট।
এটা কত করে বিক্রি করবেন?
এটা 600 টাকা।
600 টাকা একদম। আলোচনা করা যাবে, আলোচনা করা যাবে দর্শক।
না, আলোচনা করে দেবেন।
এখানে সুন্দর দুইটা পেয়ার আছে দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পেয়ার দুইটা।
এগুলো অ্যাডাল্ট।
এগুলো অ্যাডাল্ট। এখানে কোনটার দাম কিরকম?
এখানে আপনার সাদা পেয়ারটা আপনার 700 টাকা, আর এই পেয়ারটা 600 টাকা।
মাশাআল্লাহ এখানেও সুন্দর কিছু চারটা পাখি আছে দেখেন দর্শক বাজিগারের। এগুলো ভাইয়া
এগুলো অ্যাডাল্ট আছে, নিউ অ্যাডাল্ট আছে।
অ্যাডাল্ট আছে, নিউ অ্যাডাল্ট আছে। এগুলো কত করে বিক্রি করবেন?
এগুলো আপনার 600 আর 500।
তো যেটাই হোক এখান থেকে আলোচনা করে নিতে পারবো আপনার সাথে।
হ্যাঁ, আলোচনা করতে হবে।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে যে যে পাখি আপনারা আলোচনা করে নিতে পারবেন। তার কাছে সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন থাকে, আপনারা বাজিগার কালেকশনের জন্য ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কাছে আর কি পাখি আছে স্যার?
আমার কাছে লাভবার আছে, কিছু কোকাটেল আছে, এগুলো চালিয়ে নিতে পারবেন।
বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number 01791843677, location মিরপুরে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাশাআল্লাহ এখানে সুন্দর একটা লাভবার্ড দেখতেছি, কালার মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটার।
হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা করা, এটা বেবি আছে নিচে।
এটা বেবি আছে নিচে, এটা বেবি, এটা বেবি রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা।
দর্শক কত হলে বিক্রি করবেন একটা রানিং?
এটা জোড়া চাইতেছি 4500।
একদম
হ্যাঁ, নিলে সামান্য কিছু কম টম রাখা যাবে।
সামান্য কিছু দর্শক আলোচনা করে নিতে পারবেন আপনারা। আর এই বেবিটার বয়স কিরকম?
বেবিটার বয়স 3 মাস 2.5 মাস হবে।
2.5 মাস। বেবিটা কত হলে বিক্রি করবেন?
বেবিটা 1200 টাকা।
অনেক সুন্দর। এখানে সুন্দর সুন্দর কিছু কোকাটেল পাখি আছে দর্শক দেখেন আপনারা।
হ্যাঁ, এটা হোয়াইট কালার পাখি, ভি পাইট, এই জোড়াটা 5000 টাকা।
জি 5000 টাকা।
হ্যাঁ, আর সিনামন পালটা 1800 টাকা।
আর এটা একদম আলোচনা করতে পারবে,
হ্যাঁ, এগুলো কিছু দামাদামি করে নিতে পারেন যখন নেবেন।
কিছু দামাদামের সুযোগ রাখছে আপনাদের জন্য। আর সুন্দর একটা বাজিগার আছে, ক্লাসিক বাজিগার দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। বাজিগারের প্যাকটা
বাজিগর প্যাডটা 800 টাকা। এটা দেখেন
800 টাকা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালারটা।
কালার, সুন্দর কালার।
হ্যাঁ কালারটা অনেক সুন্দর আছে দর্শক। আর সুন্দর সুন্দর কিছু এখানে কোকাটেল পাখি আছে দেখেন দর্শক, দুইটা পেয়ার আছে,
ককাটেলের রানিং জোড়া দুই পেয়ার আছে, দুটো একটা ছেলে, দুইটা ছেলে দুইটা মেয়ে।
দুই পেয়ার আছে, দুইটা ছেলে দুইটা মেয়ে,
হ্যাঁ, 3500 টাকা জোড়া, রানিং জোড়া।
3500 টাকা জোড়া দর্শক, রানিং জোড়া। আপনারা চাইলে নিতে পারেন যোগাযোগ করে। এখানে দেখেন দর্শক সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি আছে, অনেক সুন্দর কালার গুলা।
এগুলো দেখেন বড় সাইজের বাজিগর পাখি, এটা 700 টাকা জোড়া।
জি 700 টাকা এটা,
আর নিচের গুলো আছে, নিচে বাজিগর গুলো আছে 500 টাকা জোড়া, 500 টাকা।
এগুলো 500 করে জোড়া দর্শক।
এগুলো রানিং পাখি, ডিম বাচ্চা করা।
এগুলো রানিং পাখি, ডিম বাচ্চা করা রানিং পাখি। দেখেন এখানে সুন্দর কিছু পাখি আছে ডিম সহকারে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই এই ডিমগুলো কি বাজিগার পাখির?
জি, এই যে।
বাজিগার পাখির ডিম।
তো দর্শক, এরকম সুন্দর সুন্দর পাখি জিম সহকারে ফ্যামিলি প্যাকেজ নিতে হলে চলে আসতে হবে মেরাদিয়া পাখির হাট বাজারে। আর এই পাখির হাট বাজারে দেখেন সুন্দর সুন্দর বাজিকার পাখির জিম ছাড়াও ভাইয়া কিছু আরো সুন্দর পাখি নিয়ে আসছে। এগুলো নাকি জাবা পাখি। এরকম পাখি আমি এর আগে দেখি নাই। এই সুন্দর পাখিগুলো জাবা পাখি, তাও ভাইয়া বিক্রি করবে। আর ভাইয়ের কাছে এমন পাখি আছে, আপনারা মেরাদিয়া আসলে কিনতে পারবেন, মেরাদিয়া হাট থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক দেখেন এখানে কিছু খরগোশের ভেবি আছে, খরগোশ সহকারে। ওই খরগোশের ভেবিগুলো বিক্রি করার জন্য ভাইয়া নিয়ে আসছে আজকে হাটে। আর খরগোশের জোড়াটা ভাইয়া 1000 টাকা হলে বিক্রি করবে, আর বেবিগুলা মাত্র 400 টাকা করে বিক্রি করতেছে। আপনারা চাইলে দর্শক মেরাদিয়া হাট থেকে এই ধরনের খরগোশের কালেকশন গুলো নিতে পারেন।